বলিউডের জনপ্রিয় নায়িকা tonussri দত্ত asiqe banaya apne সিনেমার মাধ্যমে রাতারাতি তারকা খ্যাতি পেয়েছিলেন তিনি। বলিউডে পা ফেলেই নাকি যৌন হয়রানির শিকার হয়েছিলেন এই অভিনেত্রী। সে বিষয়ে আগে একাধিকবার মুখ খুলেছেন তিনি। এবার জানালেন নিজের বাসায় হেনস্থ হওয়ার খবর। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও পোস্ট করে কান্নায় ভেঙে পড়েন এই অভিনেত্রী,
मुझे मेरे ही घर में परेशान किया जा रहा है। I just called the cop.
যেখানে তাকে ভক্তদের কাছে সাহায্য চাইতে দেখা গেছে। ভিডিওতে কাঁদতে কাঁদতে tonussri বলেন, নিজের বাড়িতেই আমি নির্যাতিত হচ্ছি, এছাড়া আমি প্রতিনিয়ত হেনস্থার শিকার হচ্ছি, হতাশায় ভুগছি, বাধ্য হয়ে পুলিশে ফোন করেছি। এছাড়া tonussri আরও জানান যে তার বাড়ির বাইরেও নাকি লোকজন এসে নানা খারাপ মন্তব্য করে যাচ্ছে। এই অবস্থায় সামাজিক মাধ্যমে তিনি সবার কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। তবে ঠিক কী কারণে তার উপর এই হেনস্থা চালানো হচ্ছে সে বিষয়ে বিস্তারিত কিছুই জানাননি অভিনেত্রী। তনুশ্রীর এমন কঠিন সময়ে তার ভক্তরা তাকে মানসিকভাবে শক্ত থাকার অনুরোধ জানিয়েছেন।